সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেশ কয়েকদিন হলো দেশের যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছিল, একমাত্র সেটার কারণ এবং বেশ কিছুদিন হলো শরীর খারাপের কারণে নতুন করে ভিডিও দেওয়ার মতো শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। তো আজকে অনেক দিন পরে ভিডিওটা শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকেই আমার চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত আমাকে লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে বেশ কয়েকদিন পরে আসলে চিন্তা করলাম যে না, একটু ঘর বাড়িতে যে প্রতিদিনের যে কাজগুলো রেগুলার রুটিন সেটা তো করাই হয়, কিন্তু একটু ডিপ ক্লিনিংয়ের যে বিষয়টা বা নতুন করে কোনো কিছু সাজানো গুছানো এগুলো করলে কিন্তু মেয়েদের খানিকটা মন এবং শরীর দুটোই ভালো হয়ে যায়, যার কারণে আমি আজকে চেষ্টা করেছি আমার মনটাকে ভালো করার জন্য, আর সেটারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে ভালো কিভাবে হবে, প্রতিদিন প্রতিটা মুহূর্ত কানে বাজছে। এমনকি আমি যখন ঘুম থেকে জাগা পাই, হুট করে জাগা পেলেও আমার কানে একটা কথাই বারবার ফিরে আসে, পানি লাগবে, কারো পানি লাগবে। মুখ ধরে এরকম মুগ্ধকর কথাটা আমি ভুলতেই পারছি না। আর সেই আবু সাইদের বুক পেতে, সাহসী বুকটা পেতে দাঁড়িয়ে থাকার চিত্রটা আমার চোখ থেকে সরছেই না। আরও নানান ঘটনা বলে শেষ করা যাবে না। আসলে এই কয়েকটা দিন যা হয়েছে, আমি থেকে থেকে বেশিরভাগ সময় আমি মনে করছি এটা হয়তো বা স্বপ্ন ছিল বা কোনো ঘোরের মধ্যে ছিলাম, আমি এখান থেকে বের হয়ে আসতে পারবো। আসলে কি সত্যি তাই? বাস্তব ঘটনাগুলো কি থেকে সত্যি এত সহজে বের হয়ে আসা যায়? যাই হোক, তারপরেও সব কিছু চলছে, হয়তো বা আবারও সব কিছু ঠিক হয়ে যাবে, আগের নিয়মে চলতে থাকবে। আশা করছি সব কিছু ভালো ভালো হবে ইনশাল্লাহ। যারা চলে গিয়েছে বারবার তাদের কথাটাই মনে পড়ছে। আর আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে এবং তাদেরকে শহীদি মর্যাদা দান করে। তো আমি বেশ কয়েকটা দিন পরে আসলে ঘরটা ঝেড়ে নিয়েছি, সবগুলো রুম একসাথে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে গুছ গাছের কাজটা করছি। এবং সেই সাথে আমার বারান্দায় যে মানি প্ল্যান্ট এবং কিছু ওই যে কচুর একটা গাছ, এটা কি বলে আমি আসলে নামটা সঠিক জানি না, কোন একটা পথস এটা, তো নামটা এক্স্যাক্ট জানি না, তো সেইগুলাই আমি একটু টিভির নিচের অংশটাতে দিলাম, যেন সোফায় বসলে বা ড্রয়িং রুমে থাকলে একটু সতেজ সবুজের ছোঁয়া চোখে আসে। এই ছোট ছোট পরিবর্তনগুলো হয়তো বা অনেকের চোখে তেমন পড়ে না বা ভালো লাগা নিয়ে তেমন চিন্তাভাবনা হয় না, বা ছেলে মানুষের তো প্রশ্নই ওঠে না, হয়তো বা এক দেখায় ভালো লাগলো, কিন্তু কতখানি ভালো লাগলো, কতটা পরিবর্তন আসলো, এটা আসলে যারা ঘরে থাকে, ঘর গুছায়, তারাই বুঝতে পারবে। তো এখানে আমার একটা চায়ের মগ ভেঙে গিয়েছিল, সেটা আমি ফেলে না দিয়ে এভাবে এই ফুলটা সেট করে নিলাম। এটাও একটা ফুলদানির মধ্যে ছিল সিরামিকের, সেটা ভেঙে গিয়েছে। আর যখন ফুলগুলো সেট করছিলাম তখন আসলে হচ্ছিল না সেট, তো আমার কাছে কিছু পাথর ছিল, সেই পাথরগুলো দিয়ে সেট করলাম। সেই সাথে আমার ছেলেও আমাকে সাহায্য করছিল। ঘরগুলো ছেড়ে নেওয়ার পরে যা যা চেঞ্জ করার চেঞ্জ করে নিয়েছি এবং সেই সাথে যা যা মুছে নেওয়ার ফার্নিচারগুলো একটু মুছামুছি করছিলাম, কিছু অফ ক্যামেরায় কিছু অন ক্যামেরায় করছিলাম। পুরোটুকু তো আসলে অন ক্যামেরায় করা পসিবল হয়ে ওঠে না ছোট বেবিকে নিয়ে আমার। আর যারা এই কাজগুলো রেগুলার রুটিন আকারে প্রকাশ করেন, শেয়ার করেন, তারা আসলে অনেক ধৈর্যের অধিকারী এবং তারা আসলে অনেক কষ্ট করেন। যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা জানেন এই কষ্টগুলো কীরকম। আমার আসলে এতখানি ধৈর্য হয় না। আমি আসলে টিচিং প্রফেশনের থেকে আমার কাছে মনে হয় স্টুডেন্ট পড়ানো এবং ক্লাস নেওয়াটা খুব বেশি ইজি কাজ, এবং এটাই আমার কাছে বেশি ভালো লাগে অন্যান্য কাজগুলোর থেকে। আর ভালো লাগে পাশাপাশি এই ঘর গুছাতে আর ঘরের জন্য নতুন কিছু কিনতে। এই কয়েকটা জিনিস ছাড়া আমার তেমন কিছু ভালো লাগে না। আপনারা দেখে থাকবেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আর তারা দেখেন যে আমি রান্নার ভিডিওটা কম শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি রান্নাঘরে সেট আপটা করতে পারি না ক্যামেরা, আর হলো যে আমার রান্না করতে অতটা বেশি ভালোও লাগে না, যার কারণে আমি ওইভাবে শেয়ারও করতে পারি না। যতখানি রান্না করার না খেলেই নয় ততখানি রান্না করি। অনেকে আছে নতুন নতুন রেসিপি দেখে ট্রাই করে, আমার লাইফে এরকম কোনো রেকর্ড নাই। কোনো একদিন হয়তো বা কোনো একটা নতুন রেসিপি ট্রাই করতে গিয়েছি, দেখা গেছে যে সেটা আমি তৈরি করতে পারছি না এবং জিনিসপত্র নষ্ট করে এলোমেলো করে ফেলে আসছি। সেটা আমার কাছে খুব বিরক্ত লাগে, যার কারণে আমি এরকমভাবে কোনো কাজ করতে পারি না, করি না রান্নার কাজ। তো এইখানে এই যে আমার যে একটা লন্ড্রি বাক্স ছিল, মেইনলি এটা হচ্ছে আরএফএল থেকে নিয়েছিলাম যে ময়লা কাপড় এর মধ্যে জমা রেখে তারপর হচ্ছে ধোয়ার জন্য দেয়। কিন্তু আমি কেনার সময়ই এটা চিন্তা করে কিনিনি। এর মধ্যে আমার কিন্তু অনেক কিছু রেখে দেওয়া যায়, যেমন ভারী পর্দার সেটটা, আমার 3-4 সেট যে পর্দা আছে, পর্দাগুলো এখানে কিন্তু আমি সুন্দর করে রাখতে পারি। সেই সাথে ছোটো ছোটো ট্রাভেল ব্যাগগুলো রাখতে পারি। আরও কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো আসলে সামনে বা আলমারিতে ওয়ার্ডরোবে জায়গা হয় না, সেগুলো এখানে একসাথে রাখা যায়। তার মানে কতগুলো জিনিস ধরে চিন্তা করেন, একটা ছোট্ট লন্ড্রি বাক্সের মধ্যে এক পাশে একটা কোণার মধ্যে ফেলে উপরেও কিন্তু একটু অর্গানাইজ করে রাখা যায়, কোনো ফুলদানি দিয়ে বা কোনো একটা কিছু কভার করে।
তো আমি এই বিছানাটা চেঞ্জ করিনি, এর আগেই বিছিয়েছিলাম, তো সেই বিছানাটাই আবার একটু ঝেড়ে টেড়ে সুন্দর করে টান টান করে নিচ্ছি। পাশে তো আমার ছেলে ডিস্টার্ব করছিলই। এখন নড়াচড়া শিখে গিয়ে সে এখন আমি যেই কাজই করি সেই কাজের পিছনে পিছনেই থাকে। এখন একটু কাজ করতেও হ্যাম্পার হয়, তো কিছু করার নাই। এটা আসলে এক সময় বেশিরভাগ সময় ভালো লাগে, মাঝে মধ্যে বিরক্ত হই। তো মোটামুটি আমার এই রুমটা গুছানো শেষ। আর পর্দাটাও আমি চেঞ্জ করে নিলাম। বেশ কয়েকদিন হলো পর্দাটা চেঞ্জ করব করব করে করা হচ্ছিল না, ফাইনালি আজকে চেঞ্জ করেই ফেললাম। এই পর্দাগুলো নিয়েছিলাম কিন্তু আমি বেশ কম দামে। এগুলোর বেশ মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি। সিঙ্গেল সিঙ্গেল পর্দাগুলো অবশিষ্ট ছিল, যেটার কারণে আমাকে একটু কম প্রাইসেই দিয়েছিল। পর্দাগুলো কিন্তু বেশ ভারী এবং অনেকখানি লম্বা এবং বেশ কোয়ালিটিফুল। উপরে যে অ্যাংলেটগুলো আছে সেগুলোও কিন্তু সুন্দর ম্যাচিং করে দেওয়া। আগের পর্দাগুলো জড়ো করে রাখছি এগুলো ধুয়ে দেওয়ার জন্য। পর্দাটা চেঞ্জ করার পরে আমি আসলাম বিছানার চাদরটা চেঞ্জ করার জন্য। পর্দাটা চেঞ্জ করার পরে আমি নতুন করে বিছানাটা পেরে নিলাম। ছেলের জন্য নতুন করে আমি এই বালিশের কভারটা আর কোল বালিশের কভারটা বানিয়েছি পিঙ্ক কালারের। মোটামুটি ম্যাক্সিমাম সাদা চাদরের সাথে এই কালারটা মোটামুটি যায় বা কালারগুলো কাছাকাছি কোনো কালার আছে। এইখানে আমি সাইড যে টেবিলটা, এই টেবিলের কাপড়টাও চেঞ্জ করে নিলাম। সাদা কাপড়টার সাথে উপরে নেটের এই কাপড়টা দিয়ে একটু রানারের মতো তৈরি করে নিলাম। আর কয়েকদিন আগে ও ঈদের মধ্যে যে কুশন বালিশের সেটগুলো কিনেছিলাম, কভারগুলো, সেটাই একটা বিছিয়ে নিলাম। সেটা কিন্তু বেশ ম্যাচিং হয়েছে জন্য আরও বেশি সুন্দর লাগছে। ক্যামেরাতে হয়তো বা অতটা বোঝাতে পারছি না, বাট চোখে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আমি জানি না এখন পর্যন্ত আমার সাথে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যবান মতামত বা কমেন্ট আমার কিন্তু বেশ পড়তে ভালো লাগে এবং পরবর্তী কাজের জন্য কিন্তু বা পরবর্তী ভিডিও তৈরির জন্য বেশ উৎসাহ পাই। কাজগুলো করতে করতে এর ফাঁকে এসে ভাত বসিয়ে দিয়ে গেলাম। এর মাঝখানে আমাদের গ্যাসের লাইনে প্রবলেম হয়েছে, এখন আমি এই ইলেকট্রিক চুলাটাতেই রান্না করছি। আর ইলেকট্রিক চুলাটা বসানোর জন্য আলাদা স্পেস কম, এই জন্য হচ্ছে আমি চুলার উপরে গ্যাস বার্নারটার উপরেই আমি এই ইলেকট্রিক চুলাটা রেখেছি আর এখানে রান্নাবান্না করছি।
তো আজকে রান্না করেছিলাম ধুন্দুল আলু দিয়ে ট্যাংরা মাছ। তো আজকে রান্নাটাও শেষ মোটামুটি, এখন মোটামুটি আমার সবগুলো কাজ শেষ করে ফেলেছি। এখন আমি গোসল করে নামাজে যাব আর ছেলেকে খাওয়াবো তারপর। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।